বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আজ গোটা ভারতবর্ষের মানুষকে ভাবিয়ে তুলছে, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। কিন্তু এর আড়ালে কি লুকিয়ে আছে অন্য কিছু? সত্যি কি শুধু এটা ভোটার তালিকা সংশোধনের কাজ, নাকি এর মধ্যে অন্য কোনো লক্ষ্য লুকিয়ে আছে? চলুন একটু প্রশ্ন করি, প্রশ্ন তুলি। এগারো বছর ধরে আমরা শুনেছি উন্নয়নের কথা, আচ্ছে দিনের প্রতিশ্রুতি, কিন্তু প্রশ্ন হচ্ছে এত বিপ্লবের পরেও কেন আজও দেশের একশো চল্লিশ কোটি মানুষের একটি স্থায়ী নাগরিকত্ব কার্ড নেই? Aadhaar card, PAN card, voter I D সবই তো আছে, তবুও বলা হচ্ছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে কি আমেরিকার লোকও কি ভারতের আধার কার্ড পেতে পারে? এই প্রশ্নটা আজ দেশের প্রতিটা নাগরিকের মনে ঘুরছে। এখন চারদিকেই শুধু চলছে নথির খেলা। একটা কার্ডের সঙ্গে আরেকটা লিঙ্ক করো, দেরি হলে জরিমানা দাও, আবার প্রমাণ দেখাও, তবুও কেউ নিশ্চিত করে বলতে পারে না এইটাই আমার নাগরিকত্বের প্রমাণ। চলুন একটু দেখে নেওয়া যাক ভারতের আইন কি বলে। ভারতের নাগরিকত্ব আইন একদম স্পষ্ট, বলা হয়েছে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো সপ্তাশি সালের মধ্যে ভারতে জন্ম নিলে আপনি ভারতের নাগরিক। এরপরে বলা হয়েছে উনিশশো সপ্তাশি থেকে দুই হাজার চার পর্যন্ত আপনার মা বাবার অন্তত একজন নাগরিক হলে তবেই আপনি নাগরিক। অর্থাৎ উনিশশো সপ্তাশি থেকে দুই হাজার চারের মধ্যে যাদের জন্ম, আপনার মা বাবা যদি একজন ভারতের নাগরিক হয় তবেই কিন্তু আপনি ভারতের নাগরিক। এবারে বলা হয়েছে যাদের জন্ম দুই হাজার চারের পর মা বাবা একজন নাগরিক হতে হবে এবং বেআইনি অভিবাসী না হতে হবে। তাহলে সব নিয়ম থাকার পরেও SIR কেন SIR শুরু হয়েছে? এই যে SIR এর প্রধান ভিত্তি হচ্ছে দুই হাজার দুই থেকে দুই হাজার চার সালের ভোটার তালিকা। যাদের বা তাদের পিতামাতার নাম ওই তালিকায় আছে তাদের তো কোনো সমস্যা নেই, বিএলও আসবেন, ইনিউমারেশন ফর্ম দেবেন, যাচাই করবেন। কিন্তু যাদের নাম ওই সময়ের যে দুই হাজার দুইয়ের তালিকা রয়েছে সেই সময়ের তালিকায় নেই, তাদের জন্য শুরু হয়েছে আসল বিপদ। তাদের ফর্ম জমা নাও নেওয়া হতে পারে, তাদের ডাকা হবে শুনানিতে। প্রশ্ন হবে যে দুই হাজার দুই সালের আপনি বা আপনার পরিবার কোথায় ছিলেন? এখানেই তো শুরু সমস্যা। যাদের কাছে প্রমাণ নেই, বিশেষ করে বাংলাদেশ থেকে আগত মানুষদের ক্ষেত্রে, সেটা হিন্দু হোক বা মুসলমানই হোক, তাদের সামনে এমন একটা অনিশ্চয়তা এখন থেকেই তৈরি হবে দুই শ্রেণীর মানুষ। অর্থাৎ যারা দুই হাজার দুই সালের আগে এসছে তাদের নাম আছে, যারা দুই হাজার দুই সালের পরে এসছে তাদের নামও নেই, প্রমাণও নেই।
তো যাদের নাম নেই, প্রমাণ নেই, তাদের কি হবে? নির্বাচন কমিশন কিন্তু সেই প্রশ্নের কোনো উত্তর দিচ্ছে না। তাহলে আসল উদ্দেশ্য কি? সত্যি কি এটা স্বচ্ছ ভোটার তালিকার তৈরির কাজ, নাকি এর আড়ালে আরও বড় কোনো লক্ষ্য লুকিয়ে আছে? অসমে যেমন এনআরসি হয়েছিল, তেমনই কি এবার এই বারো রাজ্যে সেই প্রক্রিয়া সরিয়ে দেওয়া হচ্ছে অন্য কোনো নামে? প্রশ্ন উঠছে কিন্তু প্রতিটা কোনায়। আচ্ছা, এই বারো রাজ্যে SIR হচ্ছে, কিন্তু অসমে SIR নেই কেন? কারণ প্রশ্ন করুন, তারা কিন্তু উত্তর দিতে পারবে না। তাহলে এটা কাকতালীয় নাকি পরিকল্পিত? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এবারে আসা যাক হিন্দু মুসলমান পরিপ্রেক্ষিতে। আচ্ছা, অনেকেই বলছেন যে মুসলমানেরাই শুধু বিপদে পড়বে, কিন্তু সত্যি বলতে কি, বাংলাদেশ থেকে আসা হিন্দুদেরও কিন্তু এখন চিন্তা করতে হচ্ছে। কারণ যদিও তাদের রক্ষা কবচ ক্যা বা সিএ, তবুও কিন্তু নাগরিকত্বের জন্য তাদের আবেদন করতে হলে প্রথমেই নিজের মুখেই স্বীকার করতে হচ্ছে যে আমরা বেআইনি পথে এসছিলাম। এটা কিন্তু কেউই সহজে মানতে চাইবে না। আচ্ছা, এসব কিছু যদি হয় অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার জন্য খুবই ভালো কথা, ভুয়ো ভোটারগুলো বাদ যাক, দেশ আরও স্বচ্ছ হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু প্রকৃত ভারতবাসীদের যে এই সম্মান, তাদের যে এত জীবনের বলিদান, কে দিবে? আজকে যাদের ভোটে তারা আসনে বসেছে, যাদের ভোটেই তারা নির্বাচিত হয়েছে, আজকে তারাই আমাদের ভোটার কার্ড তৈরি করে দিবে, তারাই নাগরিকত্ব ঠিক করে দিবে। যারা বছরের পর বছর পরিশ্রম করে ট্যাক্স দিচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে সরকারকে ট্যাক্স দিচ্ছে, তাদের কোনো একটা স্থায়ী নাগরিকত্ব কার্ড কি করে দেওয়া যায় না? কেন তাদের একটা স্থায়ী নাগরিকত্ব কার্ড করে দিতে কেন আপনাদের এত কষ্ট? প্রশ্ন কিন্তু আমাদের থেকেই যাচ্ছে। বন্ধুরা, আমাদের প্রশ্ন একটাই, আমরা কি সত্যি নাগরিক নাকি নাগরিকত্বের প্রমাণে বন্দী? দেশবাসীর হাতে যদি একটি মাত্র সিটিজেনশিপ কার্ড দেওয়া হতো, তাহলে আজ এত বিভ্রান্তি কিন্তু থাকতো না। এই প্রশ্নটাই উঠছে যে এই SIR এর আসল লক্ষ্য কী? আমরা এই প্রশ্ন খোঁজার জন্যই কিন্তু গিয়েছিলাম গ্রাউন্ড লেভেল সার্ভে করার জন্য। গিয়ে অনেক নাগরিকের সঙ্গে কথা বললাম, তারা এখনও পর্যন্ত জানেই না যে এই SIR কি। অন্যদিকে আবার কেউ এই SIR এর জন্য বলিদান হচ্ছে, কেউ আবার আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। কিন্তু এর কারণ কি? Election Commission কিন্তু প্রকাশ্যে সব কিছু বলতে চাইছে না। চলুন প্রশ্ন করুন, প্রশ্ন দেখুন এবং উত্তর খোঁজার চেষ্টা করুন।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো রকম প্রশ্ন, কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে লিখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।